করোনার পরপর মোটামুটি আমরা সবাই ছিলাম একটু মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায়, আর সেই সময় ছিলাম আমি নতুন মা। একে তো নতুন মা হিসেবে গৃহবন্দী হিসেবে আছি, তার মধ্যে চাকরি করার ইচ্ছা ছিল, সেটাও আর হচ্ছে না। সব কিছু মিলিয়ে খুব মানসিকভাবেই একটা হতাশাগ্রস্তভাবেই জীবনটা চলছিল, মনটন খারাপ থাকতো। আর সেই সময় থেকেই এই পেজ খুলে সেখানে টুকটাক ভিডিও আপলোড করা, এবং আমি যেহেতু রান্না করতে পছন্দ করি, আহামরি খুব ভালো রান্না করতে পারি না, তবে রান্না করতে পছন্দ, সেই জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করার আইডিয়া আমাকে প্রথম জাফর দিয়েছিল, যাতে করে আমি ব্যস্ত একটা সময় পার করতে পারি।
পছন্দ করি।
কারণ ও নিজেও বুঝতে পারছিল এভাবে আমি আসলে ভালো ছিলাম না বা ভালো থাকতে পারছি না। তো তখন থেকে আসলে প্রথমে শুরু করেছিলাম একটু একটু করে, তারপর আস্তে আস্তে এটার প্রতি ভালো লাগাও কাজ শুরু করলো। তখন থেকেই অনেকের কাছে উৎসাহ পেতে শুরু করলাম, তারপর থেকে তো একটু একটু করে কাজ করা শুরু করলাম।
সত্যি কথা
কথা বলতে তখন পর্যন্ত আমি জানতাম না যে ফেসবুক থেকে আর্নিং করা সম্ভব বা আর্নিং করা যায়। কিছু রুলস রেগুলেশন মানতে হয়, সেগুলোকে মেনেই এটা করা সম্ভব। প্রথমে এই রুলস রেগুলেশনগুলো আমি খুব বেশি একটা মানতাম না বা মানতে পারতামও না, জানতাম না যেহেতু। পরে আস্তে আস্তে যখন আমি এটা নিয়ে কাজ করা শুরু করলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু জানি কিভাবে কি করতে হয় না করতে হয়। যতটুকু জানি ততটুকু নিয়েই আস্তে আস্তে হচ্ছে আমি এত দূর এসেছি, এবং আল্লাহর রহমতে সেই মানে আমার পরিশ্রমের ফলটাও আমি পেয়েছি।
তবে
এই জায়গায় কাজ করতে বুঝেছি যে অনেক বেশি ধৈর্য রাখতে হবে আর পরিশ্রমটা চালিয়ে যেতেই হবে। তবে এই জায়গায় বলে না, জীবনে যে কোনো কাজেই আসলে ধৈর্যটা অনেক বড় বিষয়। তো ধৈর্য সহকারে কাজ করেছিলাম বলে হয়তো এই জায়গাতে আসতে আসতে পেরেছি, যদিও খুব বড় জায়গায় আসতে পারিনি, তবে আমার কাছে এইটুকুই হচ্ছে অনেক বিশাল। কারণ হচ্ছে আমার কাছে সব কিছু মেনটেন করে সব কিছু চালিয়ে তারপরে হচ্ছে এই কাজগুলো আমাকে করতে হতো। তো সেখান থেকেই আমি ভাবতে পারিনি যে আমি পারবো, তো সেটাই আমি পেরেছি আলহামদুলিল্লাহ। তাই বলবো যারা হচ্ছে ঘরে বসে না থেকে কিছু একটা করতে চান তারা কিন্তু অনায়াসে করতে পারেন। সবসময় যে ফেস দেখাতে হবে তাও না, আপনি চাইলে পর্দার আড়াল থেকেও এই কাজগুলোকে করতে পারেন। তবে হ্যাঁ, এটা ধৈর্য সহকারে চালিয়ে যেতেই হবে। তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা যখন আমি আমার প্রথম এই খবরটা আমি পাই, এই খবরটা পাওয়ার পরে তখন এটা ছোট্টভাবে কীভাবে সবাই মিলে একসাথে সেলিব্রেশন করা যায় বা আনন্দটাকে উপভোগ করা যায়, সেই জন্য সন্ধ্যার পরে আমরা বাড়ির সদস্যরা মিলেই চলে এসেছিলাম কিছু একটা খাওয়া দাওয়া করতে। যেহেতু আম্মাকে সাথে নিয়ে এসেছি, তাই ভাবলাম যে হচ্ছে এমন একটা জায়গায় যাওয়া যাক যে খাবারটা আম্মাও খেতে পারে। তো এই কারণে আসলে সুলতান ডাইনে আসা, কারণ এই টাইপের খাবারটা আম্মা খেতে পারবে, কিন্তু অন্য টাইপের যেগুলো ফাস্টফুড টাইপের বা চাইনিজ খাবারগুলো দেখা যাবে তিনি খুব বেশি একটা উপভোগ করতে পারবেন। আর আমার এই সময় আমি আমার আব্বু আম্মু, আমার ছোট ভাইটাকেও অনেক বেশি মিস করছিলাম, আমার ভাবিটাকেও মিস করছিলাম, কারণ আমার এই পেজ খোলার পেছনে কিছু কিছু মানুষের অবদান অনেক বেশি। তার মধ্যে আমার জীবনসঙ্গী, আমার হাজব্যান্ড, সে তো অবশ্যই আছে, সে না থাকলে তো সম্ভব হতো না। সেই সাথে সাথে আমি যেহেতু রান্নার ভিডিওগুলো তৈরি করি, রান্নার ভিডিওতে অনেকটা বেশি হেল্প করে থাকে আমার শাশুড়ি।
রান্না
রান্না করতে যেহেতু ভিডিও করার সময় দেখা যায় একটা পাত্রের জায়গায় চার পাঁচটা পাত্রও মাখতে হয় আমাকে, সেটাকেও ধুতে উনি সহযোগিতা করে, কোনো কিছু কাটা বাছা করতে সহযোগিতা করে। এমনও হয়েছে যে রান্নার কোন আইটেমটা তৈরি করব সেটা ধারণাও দেয়। আবার আমি নতুন কোনো আইটেম তৈরি করলে সেটাকে খুব ভালোভাবে উপভোগ করে এবং সেইটার স্বাদ সম্পর্কে আমাকে জানায় এবং এটাকে খুব উনি পছন্দ করে। এটা আসলে অনেক বড় পাওয়া। সেই সাথে সাথে আমার এই ছোট্ট বাচ্চাটাও আমাকে অনেক বেশি হেল্প করে, আমার ছেলেটাও। যখন আমি রান্নার কোনো ভিডিও করি, প্রথম প্রথম অবশ্য ও একটু ডিস্টার্ব করতো, তারপর আস্তে আস্তে ও বুঝে গেছে, ও হচ্ছে এখন ও অনেক বেশি সহযোগিতা করে। ওই সময়টাতে এসে আমাকে ডিস্টার্ব করে না।
শুধু
তাই না, আমার আব্বু আম্মু, আমার ছোট ভাই ভাবি সবাই মিলে আমাকে অনেক বেশি সাপোর্ট করে, এই জন্য তাদের কাছে আমি অনেক অনেক এবং সেই সাথে তাদেরকে অনেক বেশি মিস।
বেশি খুশি করছি।
যাই হোক, বকবক করতে করতে অনেক কিছু বলে ফেলেছি। আমাদের এখন খাওয়া দাওয়া শেষ করে এসেছিলাম সুপার শপে, মাসের বাজার করার জন্য না, মানে মাসের মাঝখানে শেষ হয়েছে সেই বাজারগুলো করার জন্য।